শীতের দিনে রাজহাঁসের মাংস খেতে ভালোই লাগে। হঠাৎ করে ভাবলাম আজকে রাজহাঁস দিয়ে পিকনিক করবো। যেই চিন্তা ভাবনা সেই কাজ। বন্ধুকে সাথে করে নিয়ে চলে গেলাম চাঁপাইনবাবগঞ্জের বটতলা হাটে। এই হাটে অনেক হাঁস পাওয়া যায়। এই হাটটি অনেক বড় ও সপ্তাহে 2 দিন বসে। শুধু যে হাঁসই পাওয়া যায় ব্যাপারটা এরকম না, সব ধরনের প্রয়োজনীয় জিনিসই এই হাটে পাওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রাজহাঁস, পাতিহাঁস সহ আরো অনেক ধরনের হাঁস পাওয়া যাচ্ছে। আমরা দুইটা রাজহাঁস কিনবো এই চিন্তা ভাবনা করে গেছি, কিন্তু বাজারে গিয়ে দেখি রাজহাঁসের সংখ্যা খুবই কম। অনেকক্ষণ ঘোরাঘুরি করে আমরা দুইটা রাজহাঁস পছন্দ করি এবং দর কষাকষি করে 4200 টাকা দিয়ে রাজহাঁস দুটি কিনি। তারপর হাঁস দুটিকে জবাই করে ওদের কাছ থেকে পরিষ্কার করে নিয়ে চলে আসি। সাধারণত কম বয়সী হাঁসের মাংস খেতে অনেক টেস্টি হয়, আমরাও সেই রকম দুইটি হাঁস পছন্দ করি।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন রাত্রের হাঁস পার্টির জন্য যে আয়োজন চলতেছে, সেটার জন্য এখন আদা, রসুন, পেঁয়াজ, মরিচ সবকিছু প্রসেস করা হচ্ছে। এই যে হচ্ছে যে আমাদের নাজমুল বন্ধু আর আমার শরীফ বন্ধু, দুই বন্ধু মিলে হচ্ছে যে আদা, রসুন, পেঁয়াজ, মরিচ সব প্রসেস করতেছে আর কি। হাঁসের গায়ে ছোট ছোট অনেক লোম থাকে, এই লোমগুলোকে পরিষ্কার করার জন্য হালকা করে আগুনের তাপ দেওয়া হচ্ছে, যাতে খুব সহজেই ছোট ছোট লোমগুলা বের করে নেওয়া যায়। রাজহাঁস দুটোকে কত সুন্দরভাবে হালকা আগুনের তাপ দিয়ে পরিষ্কার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের আনোয়ার সাহেব এখন মাংস প্রসেস করতেছে রাজহাঁসের। তিনি অবশ্য এই ব্যাপারে খুবই অভিজ্ঞ, এই কারণে তাকে এই কাজ দেওয়া হয়েছে। ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে মাংস করতেছে আর কি রাজহাঁসের। এই যে দেখতে পাচ্ছেন রাজহাঁসের মাংস কত সুন্দর, দেখেই মনে হচ্ছে যে খেতে ইচ্ছা করতেছে, এত সুন্দর লাগতেছে দেখতে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রাজহাঁসের কালাভুনা প্রায় শেষের দিকে তৈরি হয়েছে। আর আমাদের খুব বিশ্বস্ত রাঁধুনি এই যে আমাদের আনোয়ার সাহেব, হ্যাঁ, উনি খুব সুন্দরভাবে এই আমাদের রাজহাঁসের কালাভুনাটার তৈরি করছেন। আমরা খুব মজা করে খাবো। আর দেখেই হচ্ছে যে জিভে জল চলে আসছে। রাজহাঁসের কালাভুনার সাথে আলু ভর্তা, আর আমাদের আলু ভর্তা করতেছে আমাদের আরিফ স্যার। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আরিফ স্যার হচ্ছে যে, ঠিক আছে, আলু ভর্তা বানাচ্ছে রাজহাঁসের মাংসের সাথে এই আলু ভর্তা ওরা সেই স্বাদ হবে। এই যে আমাদের খাবার পরিবেশন করা শেষ, আমরা এখন খাবার শুরু করব। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, রাজহাঁসের কালাভুনা আর আলু ভর্তা দিয়ে আমাদের এই রাতের পিকনিকটা আমরা শুরু করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।